টুক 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 টুক। ও বাবা, মহারানীর ঘুম ভাঙছে না মোটে।
আরে ভিডিও করছো কেন?
হ্যাঁ বাবা,
এই বন্ধ করো, বন্ধ করো। আরে
আরে বাবা,
ঘুম হয়নি একটু।
একটু ঘুমায়নি।
আমার ঘুম কেমন যেন ভাঙতেই চাইছে না। আর ওদিকে বরবাবু সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিও শ্যুট করা শুরু করে দিয়েছে। আর আমাদের রুম থেকে ঠিক দিনের সিমলাটা এমন দেখতে। শুধু দিনের সিমলা নয়, রাতের সিমলাটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আজ সারাদিন আমাদের সঙ্গে থেকো। শ্বাসকষ্টে মরে যাচ্ছি, সারা রাত ঘুমোইনি, পা যন্ত্রণায়।
আমার
আমি সবার আগে উঠেছি। হ্যাঁ, আবার শুয়েছিলাম।
আমি শ্বাস ভরে দেবো একটু,
না, তোমারও তো শয়তানি করার দরকার নেই।
শ্বাস ভরে দিই, মুখ খোলো।
এখন চান করে রেডি হয়ে ব্রেকফাস্ট করে বেরোতে হবে আমাদের।
হুম
Good morning everyone, welcome back to my channel. না, আজকে মাই বলবো না, our channel.
হুম হুম হুম।
আজকে হেল্প করছে। আর কি মানে সিমলা এসে মতি করতে ফিরে গেছে, তাহলে সিমলাই থেকে যায়। তাহলে প্রতিদিন এরকম our channel হবে, my channel না। চলো তোমরা সবাই দেখতে থাকো, যারা লাইক দাওনি প্লিজ লাইক করে দিও আর আমাদের সঙ্গে থেকে যেও। আমরা ঘুরতে এসেছি সিমলা, সিমলা থেকে মানালি যাব। এই কদিনের ব্লগ তোমরা ভালোভাবে দেখো আর পুরোটা ওয়াচ করো, আমাদের সঙ্গে থেকো। তুই বলো।
Good morning, good morning friends.
ঠিক আছে, এখন এই পর্যন্ত। ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপর দেখা হচ্ছে। ফ্রেশ হতে যাব, তার মধ্যে চলে এলো বিউটি কুইন। ও একটু গরম জল নেবে, আর সেটা নিয়ে যাওয়ার পর সোজা বাথরুমে গিয়ে চান দান করে রেডি সেডি হয়ে বেরিয়ে যাব। বেশ ঠান্ডা, কিন্তু এই ঠান্ডাকে জয় করে আমাকে কিন্তু রেডি সেডি হয়ে বেরোতেই হবে। বন্ধুরা দেখো, চান করে একদম রেডি সেডি হয়ে নিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই জানিও। এই সাদামাটা স্বাদ ছাড়া আমি তো আর কিছু জানি না। বাইরেও বেরিয়ে পড়েছি, আর আমাদের কথোপকথন একটু শুনে নাও।
দূরে বাজার।
হ্যাঁ, এই তো বোনই ভালো,
হ্যাঁ,
কিছু না। এই তোমরা আজকে কোথায় কোথায় যাচ্ছ
যাবো হচ্ছে কি মন্দির যেন, এই কি মন্দির যেন?
বল? এত এক্সাইটেড আমরা যে মেমোরি লস হয়ে গেছে। আজকে যে কোথায় যাব, আজকে কি প্ল্যান রয়েছে সব ভুলে বসে আছি। তাই চলে এলাম সিম্বাদের ঘরে। সিম্বারা প্রায় রেডি হয়ে গেছে। সিম্বাবাবু দেখো কেমন করে তাকাচ্ছে আমার দিকে, একটু লজ্জা লজ্জা পাচ্ছে। একটু পরেই আমাদের গাড়িতে উঠে পড়তে হবে। আর গাড়িতে গিয়ে এই দেখো, এই যে রয়েছি আমরা, আর আমার বরাবরের সিটটা আমি আবার নতুন করে বুক করে নিলাম। বরাবরই বুক করা থাকে, আমি আমার সিটে বসে পড়েছি। সবাই খুব এক্সাইটেড। চলো গাড়ি কিন্তু এগিয়ে চলেছে। আর কোথায় যাব কি না যাব সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি, আমি আর মুখে কিছু বলছি না। তবে যেতে যেতে যে প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরাও একটু উপভোগ করো আমার ভিডিওর মাধ্যমে।
গন্তব্যে পৌঁছে গেছি আর এতটা খিদে পেয়েছিল, আমি আবার খিদে বেশিক্ষণ সহ্য করতে পারি না, তাই গাড়ি থেকে নেমেই নিয়ে নিয়েছি রাজমা চাল আর দেখো বাটার পরোটা, মানে আলুর পরোটা আর বাটার। আলুর পরোটা বাটার দিয়ে খেতে আমি একদম পছন্দ করি না, তাই আমি কিন্তু রাজমা চালটাই খেয়েছিলাম। তারপর দেখো আমরা কিন্তু জিপের টিকিট করে নিয়েছিলাম, অনেক কস্টলি ছিল, তবু ঠিক আছে। ওখানে কিছু অ্যাডভেঞ্চার রাইডিং করেছিলাম যা বেশ ভালো লেগেছিলো। আর মণ্ডলবাবু কুকুরকে বিস্কিট খাওয়াতে ব্যস্ত, আর জিপে উঠে পড়েছি। আর যুগলমণিরা মানে সিম্বার যুগলমণিরা গেছে কিসের পিঠে যেন, ঘোড়ার পিঠে, হ্যাঁ ভুলে যাচ্ছি সব কিছু। আর আমরা কিন্তু যাচ্ছি জিপে করে। ঘোড়ার পিঠে যেতে ইচ্ছা করছিল, কিন্তু না, সত্যি কথা বলতে না আমার না ওই গন্ধটা নিতে খুব কষ্ট হচ্ছিল। এই যে ঘোড়ার পিঠে যাওয়ার রাস্তাটা পার করেই এগিয়ে এসেছি, বেশ সুন্দর। চলো অ্যাডভেঞ্চার রোড দিয়ে আমরা এগিয়ে চলেছি। তবে আপেল গার্ডেনে প্রবেশ করার জন্য আমাদের একটা পাশ কাটাতে হয়েছিল, এই সেই পাশটা। আর এই যে রয়েছে অ্যাডভেঞ্চার রোড, এই রোড দিয়ে যেতে না কি মজা হয়েছিল, যা খেয়েছিলাম নিমেষের মধ্যে ডাইজেশন হয়ে গিয়েছিল। প্রথম ভেবেছিলাম খেয়ে দেয়ে পাহাড়ি রাস্তায় উঠবো, হয়তো উল্টি ফুলটি হয়ে যাবে, কিন্তু মিনিট পাঁচেক চলার পর বুঝতে পারছি এটা হজমের পক্ষে সবথেকে মক্ষম পথ। এই পথেই আমরা এগিয়ে চলেছি, কতক্ষণে পৌঁছাবো জানি না। তবে যখন স্নোফল হয় তখন এই রাস্তাটা পুরো একদম তুষারাবৃত থাকে, তাই সেই সময় যতটা না মজা পাওয়া যায়, এখনই মজাটা একটুও কম নয়। বন্ধুরা দেখো, প্রায় নিমেষের মধ্যেই আমরা পৌঁছে যাব। তোমরাও চলো আমার সঙ্গে, একবারে কুফরি ঘুরে নেবে তোমরা। দেখতে দেখতে কুফরির টপে উঠে পড়েছি, আর উঠে কাদের দেখা পেয়েছি দেখো, যতটা সুন্দর লাগছে দেখতে ঠিক ততটাই সুন্দর স্মেল আসছে ওদের গায়ের থেকে। তাই আমি আর সাহস করে ওদের পিঠে চড়ে ছবি তোলার সাহসটা দেখাতে পারিনি। তারপর হেঁটে হেঁটে আর একটু উপরে উঠে যাচ্ছি, আর রোদের তাপ এত বেশি ছিল যে মোবাইলের ডিসপ্লেতে কিছুই খুঁজে পাচ্ছিলাম না। কোনো ক্রমে হাতিয়ে হাতিয়ে ক্যামেরাটা অন করেছি। যাই দেখি এবার টেলিস্কোপ পয়েন্টের দিকে, ওখানে গিয়ে সামান্য একটু ভিডিও শ্যুট করে নেব। খুব এক্সাইটেড আমি, তাই কিন্তু টেলিস্কোপ পয়েন্টে এসে আমি কথা বলবো না। দেখো এখানকার এজেন্টরা কি বলছে সেটাই শোনো তোমরা।
और हमने तो स्ट्रेट वे में दिखाना है, सामने में डायरेक्ट। 200 पर हेड चार्ज रहता है, टाइम लिमिट नहीं है, टाइम आपका रहेगा।
টেলিস্কোপ পয়েন্ট থেকে বাইরে বেরিয়ে এসে তারপর একটু সাইড ভিউগুলো আমরা দেখছিলাম। দেখতে দেখতে চোখে পড়লো একটা কাপলকে, যারা কি দারুণ পাহাড়ি ড্রেসে সেজেছে আর ফটো শ্যুট করছিল, ভিডিও করছিল। তার মাঝে আমিও আমার ক্যামেরাবন্দি করে নিলাম ওদের। আর এদিকে দেখো স্টল বসিয়েছে পাহাড়ি ড্রেসের, এগুলো সব রেন্টে পাওয়া যায়, এগুলো কিন্তু বিক্রি করছে না। বেশ ভালো লাগছিল, ইচ্ছা করছিল, তাই এখানে আর পাহাড়ি ড্রেস আমার পরার ইচ্ছা নেই, অন্য কোথাও পরে নেব। আর এদিকে দেখো একদম সাউথ ইন্ডিয়ান আন্টি কি দারুণ এদের পিঠে চড়ে অনেক পোজ পাস দিয়ে ভিডিও তুলছে। ক্যামেরা ছবিও তোলা হচ্ছিল, আমি একটু ভিডিও তুলে নিলাম, বেশ ভালোই লাগছিল এনাকে।
हाँ जी मैडम जी, हिमाचली भुट्टे है कुफरी का, लोकल भुट्टे, ताज़ा भुट्टे, कुफरी मक्की छल्लीगन ये मिलेगा मैडम जी इधर मासू में, हर समय चढ़ के आके मिलेगा ऊपर को।
পাহাড়ে এসে পাহাড়ি ভুট্টা আর পাহাড়ি বাদাম খাবো না, সেটা কি হতে পারে? তোমরা যদি পাহাড়ে এসে থাকো, বিশেষ করে মানালিতে, এই ভুট্টাটা আর অবশ্যই বাদামটা ট্রাই করো। আমি কিন্তু পাহাড়ে এসে খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছি, কারণ আমার পাহাড়ি রান্না একদম পছন্দ হচ্ছিল না। তার মাঝে ভুট্টাটা পেয়ে আমি যেন প্রাণ ফিরে পেয়েছিলাম। আর যেদিন সন্ধ্যায় বাদাম খেয়েছিলাম, আমার মনে হয়েছিল প্রায় কয়েক কেজি বাদাম কিনে নিয়ে বাড়িতে যাব। ভুট্টা কিন্তু নেক্সট একদিন ট্রাই করব ভেবেছি। তারপর দেখো কুফরি ফান ওয়ার্ল্ড, এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি রয়েছে। আমাদেরও বিভিন্ন অ্যাক্টিভিটি করতে হবে, কিন্তু তার জন্য একটুখানি এগিয়ে যেতে হবে। আর এই যে গাড়িটা আসছে, এই গাড়িটায় চড়ার খুব ইচ্ছা আছে, তবে অন্য কোথাও গিয়ে চড়বো, এখন আর মানালিতে চড়বো না। চলো এবার যাওয়া যাক আপেল গার্ডেনের দিকে। তা আপেল গার্ডেনে ঢুকবো, তার আগে ব্যানারটাকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, একটু ভালো করে দেখে নাও। দেন চলে যাব আপেল গার্ডেনের একদম গেটের কাছে। এই রয়েছে আপেল গার্ডেনের গেট। এখানে ওই যে পাসটা কাটিয়েছিলাম সেটাকে শো করে তারপর এখানে প্রবেশ করতে পারবো। আর ভেতরে প্রবেশ করেই প্রথম দেখে নিলাম একদম সুন্দর সুন্দর হলদে হলদে আপেল। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম দেখছি, তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু এখন কিনবো না, পরে কিনবো, কারণ আপেল গার্ডেনে ঢুকেছি, নিশ্চয়ই আরও আপেল পাওয়া যাবে।
তারপর দেখো কত ফুলের সমারোহ। তোমরা ভাবছো আপেল গার্ডেনে ঢুকেছি আর আপেল গাছ দেখাচ্ছি না, ওই যে দূরে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর আপেল গাছ রয়েছে, কিন্তু গাছে এখন আপেল নেই, সমস্ত আপেল পেড়ে নিয়েছে, আপেল সিজন শেষ তাই। আর তারপর চলে যাব অ্যাডভেঞ্চার করতে। চলো যাই, এবার যাব জিপ লাইনের দিকে। একদম দেখো কেমন করে রেডি সেডি হয়ে নিয়েছি। আর মাথায় ছিল না আজকে জিপ রাইডিং করব, যার জন্য আমার ড্রেস আপটাও ঠিকঠাক ছিল না। তাতে কি হয়েছে, যেমন আছি তেমনভাবেই রাইডিংগুলো করব, তাই কিন্তু আমি উঠে পড়েছিলাম, খুব এনজয় করেছি। আর অন্যের ভিডিও তুলেছি, নিজেদের ভিডিও তোলার তেমন কেউ ছিল না। একটা শর্ট ভিডিও একটা দাদা তুলে দিয়েছিল অবশ্য। তারপর দেখো আরও কত অ্যাডভেঞ্চার রাইডিংগুলো রয়েছে, এগুলো খুব পছন্দের ছিল। ওই যে একটা দাদা ভাই হেঁটে চলেছে, ওই যে ব্ল্যাক কালারের একটা শার্ট পরা, ওটা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু বড়বাবু বললো থাক, বাই চান্স কোনো বিপদ আপদ ঘটে গেলে তখন কীভাবে সামলাবো, তার থেকে থাক, করতে হবে না। তাই আমি দেখে দেখেই চোখ জুড়িয়ে নিলাম, তার সঙ্গে মনটাও। আর এবার চলে যাব একটু দোলনা চড়তে। আমি তো দোলনা চড়ে নিয়েছিলাম, আর একটা শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এবার বড়বাবুকে বসে দিয়েছি, বলেছি তুমি একটু দোলনা দোলো, আমি একটু ভিডিও তুলি। সে তো দুলছে কেমন করে দেখো। তারপর কিন্তু এবার অ্যাপেল খাওয়ার পালা। অ্যাপেলগুলোকে দেখে না আমার জিভে জল আটকাতে পারছিলাম না, তাই তাড়াতাড়ি করে অ্যাপেল কিনে নিয়েছিলাম। আর এত অসাধারণ টেস্ট ছিল বন্ধুরা, তোমরা যদি এই রকম শীতপ্রধান জায়গায় যাও, তবে যদি এই আপেল দেখতে পাও অবশ্যই টেস্ট করো। গ্রিন অ্যাপেলের যে টেস্টটা সবার ভালো নাই লাগতে পারে, কারণ বাঙালিরা একটু মিষ্টি প্রিয় হয়। তাই বলবো এই ইয়েলো আপেলটা অবশ্যই ট্রাই করো। এই রয়েছে আপেল গাছের পাতা, একদম কুল গাছের পাতার মতো দেখতে রয়েছে। আমরা কিন্তু দুটো আপেল নিয়ে নিয়েছিলাম, মানে দুটো আপেল প্লেটে কেটে নিয়েছি আর একটা ব্যাগে নিয়ে নিয়েছিলাম। একটু টেস্ট করার পালা। আমরা কিন্তু মশলাটা নিইনি, ওই মশলার টেস্টটা আমার একটুও ভালো লাগে না, একদম প্লেন নিয়েছিলাম, জাস্ট একটাই একটু ছড়িয়ে দিয়েছিল উনি ট্রাই করার জন্য, তো ওটা আমার ভালো লাগেনি। নর্মাল প্লেন আপেলই বেশ দারুণ লাগছে। আর এত মিষ্টি, এত মিষ্টি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই এরকম জায়গায় ভিজিট করলে ইয়েলো আপেল পেলে অবশ্যই অবশ্যই খেয়ে একবার দেখো। আমি তো পুরো ফিদা হয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে আরও কিছু আপেল নিয়ে নেব, কিন্তু এখনও থাকতে হবে 2-3 দিন, ততদিনে আপেলগুলো যদি শুকিয়ে যায় তাই নেব না। বিশেষ করে ইয়েলো আপেলগুলো না দেখছিলাম হালকা একটু শুকিয়ে যাচ্ছিল। আমরা যে আপেলটা নিয়ে রুমে রেখেছিলাম ওটাই পরদিন দেখেছিলাম যে উপর থেকে হালকা খোসাটা শুকিয়ে শুকিয়ে আসছে।
রেড কালারের আপেলগুলো একটু অন্যরকম হয়, রিয়েল আপেলগুলো একটু অন্যরকম। আমরা কিন্তু দুপুরের লাঞ্চের জন্য হোটেলে চলে এসেছি, আর এটা রয়েছে রেস্টুরেন্ট কাম হোটেল। চলো একটু সুন্দর করে বাইরের ভিউটা দেখে নেব। এই হোমস্টেতে যদি থাকতে পারতাম তাহলে কিন্তু সারা দিন এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে পারতাম। দুপুরের লাঞ্চ বলো, সকালের ব্রেকফাস্ট বলো, আর রাতের ডিনার বলো, সম্পূর্ণটাই এত সুন্দর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা খেতে পারতাম। তারপর দেখো এই যে রয়েছে সিম্বারা, আর এই রয়েছে যুগলমণিরা। ওরা কিন্তু সুন্দর করে একবার এক ঝলক করে দেখে নিচ্ছে কিন্তু মেনু কার্ডটা। আমাদেরও দেখতে হবে দুপুরের লাঞ্চে কী খাবো, সেটাই আমরা ভেবে চলেছি। আমার বরবাবুর মুখের চেহারা দেখো কেমন হয়ে গেছে, সে এখন খিদে পুরো আত্মহারা হয়ে গেছে। তাড়াতাড়ি করে খেয়ে নেবো। তার আগে দেখো এই রয়েছে মেনু কার্ডটা, আর তার ভেতরে এক ঝলক দেখিয়ে দিই। এখানকার খাবার বেশ দারুণ ছিল, খুব সুস্বাদু। বিশেষ করে পাহাড়ে এলে না তোমরা পাহাড়ি রুটিটাকে খাবে, আর যে আলুর পরোটা, এটা এই দুটো জিনিস বেশ দারুণ খেতে হয়। এখানে ভাতের সঙ্গে কী আর খাবো, মানে যে কদিন ছিলাম সে কদিন মনে হয় চিকেন, সাদা ভাত, ফ্রায়েড রাইস এইসব দিয়েই কেটেছে। আর প্রথম দিন দুপুরে দেখেছো আমার কপালে কী জুটেছিল, দুধ ভাত খেতে হয়েছিল আমাকে। বেশ দারুণ খেতে ছিল খাবারটা, খেয়েও নিয়েছি। আর সব শেষে খাওয়ার পর যখন গাড়িতে করে আমরা মন্দির দর্শনে যাব, ঠিক তখনই হলো সমস্যা। মানে অসুস্থ হয়ে পড়েছিলাম, অতিরিক্ত খিদে পাওয়ার জন্য খাবারটা টাইম মতো পেটে দিতে পারিনি, তাই বমি করে একদম একাকার অবস্থা। তাই আমরা মন্দির দর্শনে যেতে পারিনি। এই রয়েছে রাতের সিমলা, তাও আমার বেডরুম থেকে একটু সুন্দর করে দেখিয়ে দিলাম। সূর্য কিন্তু অস্ত যায় যায় প্রায় এখনও যায়নি। আর ওদিকে আমার অবস্থা দেখো ঠিক এই রকম, এত টায়ার্ড হয়ে পড়েছি, কিছু ভাল লাগছে না। সিমলা ম্যালেও যাবো না ভেবেছি, সবাই গেছে আমি যাইনি। আমি বরবাবুকে ওদের সঙ্গে পাঠিয়ে দিলাম, বললাম আমি একটু রেস্ট করি, তুমি যাও ঘুরে আসো, কালকে সিমলা ম্যালে না হয় যাব। এখন ঘুমিয়ে পড়বো, রাতে আর কিছু খাবো না। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.